দিদিকে দাও, দিদিকে দাও, দাও দিদিকে দাও। হ্যাঁ।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পূজাস ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই আমার নতুন ভিডিওতে। তো তোমাদেরকে আমি ভিডিও দিয়ে দিয়েছি যে আমি পুজোতে চলে এলাম বাপের বাড়িতে, সেই জন্য চলে আসার পালা। তো তোমরা হয়তো সেই ভিডিওগুলো দেখেও নিয়েছো। তো এরপরে তোমাদেরকে বলেছিলাম যে মার জন্য একটা সারপ্রাইজ গিফট নিয়েছি, তো সেটা আমি সোনাইকে দিয়েই দেওয়াবো। তো সেটা আমি বাড়িতে এসে মাকে দিয়েছি। তো তোমাদের সঙ্গেও শেয়ার করব যে হ্যাঁ মাকে আমি কী গিফট দিলাম। চলো তোমাদেরকে আমি সামনে থেকে দেখিয়ে দেবো যে মাকে আমি কী গিফট দিলাম। মানে মানে সোনাইয়ের তরফ থেকে সোনাই তার দিদুনকে গিফট দিয়েছে। ও যেহেতু এখন দিদুন বলতে পারে না, ও দিদি বলে ডাকে। তো ওর দিদি মানে ওর দিদিকেও কী গিফট দিয়েছে, তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ভীষণ গরম পড়েছে, মানে যা গরম পড়েছে সেটা আর বলার কথা না। তো এই গরমের মধ্যে এইসব মানে সেজে গুজে জামা কাপড় পরে ভিডিও বানানো সত্যি খুব কষ্টের। তো মানে আমাদের তো আর এসি নেই, তো ফ্যান ছাড়া এইভাবে ভিডিও করা খুবই সত্যি কষ্টের। মানে এত গরম পড়েছে, তোমাদের ওখানে কি সত্যি গরম পড়েছে? কার কার ওখানে গরম পড়েছে বা বৃষ্টি হচ্ছে, তোমরা প্লিজ আমাকে জানিও কমেন্ট করে। আর হচ্ছে আমাদের এখানে তো ভীষণ ভীষণ গরম পড়েছে, মানে বলার কথা না। তো রাত্রিবেলা মানে ঘুমোতেই পারছি না, সোনাইও ভীষণ ছটফট করছে গরমে, ঘুমোতে পারছি না, তার মধ্যে কারেন্ট চলে যাচ্ছে বারবার করে। তো কী আর বলবো। তো চলো সবটা মিলিয়েই তোমাদের সঙ্গে তো ভিডিও করতেই হবে, গল্প তো করতেই হবে। তো আমার ভীষণ ইচ্ছে করে তোমাদের সবার সাথে গল্প করব। তোমরা তোমাদের কার কোথায় বাড়ি বা তোমরা কে কোথা থেকে দেখছো আমার ভিডিও, প্লিজ প্লিজ তোমরা সবাই কমেন্ট করে জানিও যে তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো, সেটা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আমি তাহলে তোমাদের নামগুলো মেনশন করব। প্লিজ কমেন্ট করে জানিও তোমরা কে কে আমার ভিডিও দেখছো বা কারা দেখছো না। প্লিজ প্লিজ আমাকে সবাই সাপোর্ট করো, আমার চ্যানেলে ভিজিট করো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি তোমাদের নতুন ফ্যামিলি মেম্বার, তো প্লিজ আমাকে তোমরা সাথে নিও। চলো বেশি বক বক করে ফেলছি, এবার তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে এটা এটার মধ্যেই আছে। তো আমি মার জন্য একজোড়া পলা বাঁধানো নিয়েছি। তো মার পলা বাঁধানোটা নেই, শাঁখা বাঁধানো আছে। তো অনেকদিন ইচ্ছে ছিল মাকে একজোড়া পলা বাঁধানো দেবো, তো বেশি দিতে পারিনি, কারণ মানে সেটা আমি দিতে পারিনি। তো যদি কোনো দিনও পারি তো মাকে বেশি সোনা দিয়েও বাঁধিয়ে দেবো। তো এটা এখন খুব ট্রেন্ডিং চলছে এই পলাটা, তো আমি সেই জন্য এটাই দিয়েছি মাকে। তো আমিও ভাবছি আমিও একজোড়া নেবো এই পলাগুলো, দেখি হয় বার্থডেতে নেবো কি বিবাহবার্ষিকীতে নেবো, মানে অ্যানিভার্সারিতে নেবো, দেখি কোনো একটা টাইমে হয়তো নিতে পারি, কারণ এগুলোর দাম খুব একটা বেশি না, লাইট ওয়েটের মধ্যে। তো ইচ্ছে ছিল মাকে একজোড়া পলা বাঁধানো দেবো, তো বেশি দিতে পারিনি। তো আবারও বলছি, মানে যখন পারবো আমি, আমার সামর্থ্য হবে, তো সেদিনই বেশি দেবো। তো চলো তোমাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছ এটা আমি শিলিগুড়ি থেকে নিয়েছি। তো যেই যেই দোকান থেকে আমি নেই, এটা হচ্ছে নিউ মুক্তা জুয়েলারি। তো এটা আমি শিলিগুড়ি থেকেই, এখান থেকেই আমি নেই সব কিছু গোল্ডের জিনিস। আর চলো তোমাদেরকে খুলে দেখাচ্ছি।
দিদিকে দাও, দিদিকে দাও, দাও দিদিকে দাও। হ্যাঁ।
হুম, বড় হও, মস্ত বড় হও। কি আছে? করবো লাল কলা তো নাই,
করো। আমি পরে দেখাবো।
কর কর কর, ভিডিও ধর, আমি বিছনাটা তুলি।
আমাকে একটু দেখা আগে।
কর।
এবার ভাল লাগছে। আর লাল পলা না পরলে ভাল লাগে না।
ফুটে না।
বাবা দিশো হ্যাপি। আচ্ছা।
তো ভীষণ গরম লাগছে, তো সেই জন্য আমি কিছু আর সাজুগুজু করিনি, তো এমনি এমনি। তো চলো আমি এটা খুলি। তো এই যে দেখতে পাচ্ছ, দাঁড়াও তোমাদেরকে সামনে থেকে দেখাই। এই যে দেখো, বুঝতে পারছো? তো এই ডিজাইনটা আলাদা, অনেকে দেখেছি স্বস্তিক চিহ্ন থাকে, তো সেই ডিজাইনটা আমার নেওয়ার ইচ্ছা, তো সেটা আমি খুঁজেছিলাম বাট সেটা ছিল না। তো ভাবছি আমি ওইরকম ডিজাইনটাই নেব, স্বস্তিক চিহ্ন। দেখতে পাচ্ছ? দাঁড়াও, বোঝা যাচ্ছে? তো তোমরা দেখে জানিও কেমন হয়েছে, কমেন্ট করে জানিও কেমন হয়েছে জিনিসটা। দেখো খুব সুন্দর লাগছে না? লাইট ওয়েটের মধ্যে, মানে এই জিনিসটা খুবই সুন্দর, মানে সবাই পরতে পারবে, সবাই নিতে পারবে এরকম লাইট ওয়েটের জিনিস। তো দেখো এখানে দুটো করে, তো এখানে দুটো করে ফুল মোটিভ দেওয়া আছে, তারপরে একটা লাইন মানে বর্ডার, তারপরে আবার দুটো করে ফুল দেওয়া আছে, তারপরে আবার লাইন বর্ডার, তারপরে আবার দুটো করে ফুল দেওয়া আছে। ভীষণ সুন্দর লাগছে। আর মাকে এটা আমি দিয়েছি, তো মা পরেও ছিল, সোনাই সোনার হাত দিয়েই দিয়েছি আমি, সোনাই দিয়েছে, তো সেইটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই।
তো এই যে দেখো, দেখতে পাচ্ছ তোমরা? দেখো খুব সুন্দর লাগছে, এই দেখো খুব সুন্দর লাগছে ডিজাইনটা, দেখতে পাচ্ছ? গ্লেজ দিচ্ছে কিন্তু, এই দেখো ভীষণ সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ কতটা গ্লেজ দিচ্ছে। তো এখানে দুটো করে ফুল মোটিভ, তারপর একটা করে বর্ডার, তারপরে আবার দুটো করে ফুল মোটিভ, তারপরে আবার দুটো করে বর্ডার। এই দেখো ভীষণ সুন্দর লাগছে। তোমরা কিন্তু জানিও কেমন লাগলো জিনিসটা, কমেন্ট করে জানিও। আর প্লিজ লাইক করো ভিডিওটাতে। আর যারা নতুন ভিজিট করছো তারা আর যারা নতুন ভিজিট করছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আর লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও।
তো এই যে দেখতে পাচ্ছ, এটা তোমার দাদাভাই পছন্দ করেছে এই ডিজাইনটা। তো বললো যে এটা মামুনিকে ভালো লাগবে। তো এই ডিজাইনটা দেখতে পাচ্ছ, তো এটা তোমার দাদাভাইয়েরই পছন্দ। তাই আমি বললাম ঠিক আছে, তোমার যখন পছন্দ তখন এইটাই নেওয়া যাক। চলো টাটা করছি, tata, thanks for watching.